আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফেসবুকে দেখেন এবং ইউটিউবে দেখে থাকেন, আপনাদের সকলের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যদিও আজকে আর ভিডিও করতে চাইছিলাম না, কিন্তু একটা ভিডিও এখন আর না করে পারতেছি না। সেটা হলো যে আমার এক ভাই ফেসবুকে একটা স্ট্যাটাস দিছেন, সেই স্ট্যাটাসের শিরোনামটা হলো ওনার জীবন একটি জটিল অঙ্ক, জীবন একটি জটিল অঙ্ক। তা আসলে জীবন জটিল অঙ্কই, আপনার সকলের কাছে জটিল অঙ্ক হয় কি না জানি না, তবে জীবন জটিল করলে জটিল অঙ্ক, আর যদি জটিল না করা হয় তাহলে জীবনের মতো সহজ অঙ্ক আর নাই। জীবনে একটা সময়ের, আমাদের জীবনটা কি? আমাদের জীবনটা হলো একটা সময়ের সমষ্টি। আমাদের জীবনটা হলো একটা সময়ের সমষ্টি। আমরা যদি কোনো লোক মারা যায় তাহলে আমরা কি বলি, মানে কি বলি, পত্রিকায় যে আসে বা বিভিন্ন মিডিয়াতে যে তার খবর প্রকাশ করে, প্রথমে কি লেখে যে উমুক মারা গেছে এত বছর বয়সে, উনি উমুক মারা গেছেন, এই হয়েছিলেন, ওনার বয়স হয়েছিল এত, উমুক ব্যক্তি উমুক জায়গায় মারা গেছে, তার বয়স হয়েছিল এত। এই জিনিসগুলাই কিন্তু আমরা লিখি, এর বাইরে দেখি। তারপরে ধরুন ভিন্ন পরিচয়, ওটা ভিন্ন কথা। কত বয়সে মারা গেছে এটা কিন্তু লিখি, তার বয়স হয়েছিল এত, তার মানে কি তার একটা সময়ের সমষ্টি, তার জীবনের সমষ্টিটা এতটুকু ছিল। কাউকে আমরা বলি কি জন্যে যে এই ছেলেটা মারা গেছে বাইরে খুব অকাল মৃত্যু হয়েছে, একের অল্প বয়সে মারা গেছে, অল্প বয়সে। আবার কেউ মারা গেছে 65 বছর, তার বয়স হয়েছিল 65, কারো 70, কারো 80, এরকম ধরনের। তো মূল ব্যাপারটা হলো জীবন একটা সময়ের সমষ্টি। এই সময়ের সমষ্টিকা আমরা যদি সময়গুলাকে সঠিকভাবে ব্যয় করতে পারি, কাজে লাগাইতে পারি, যেভাবে বলছেন, আসলে আমরা তো যিনি জিনিস তৈরি করছেন এবং যিনি ম্যানুয়াল দিছেন, সেই ম্যানুয়ালকে ফলো না করে আমরা যদি অন্য কোনো ম্যানুয়াল, অন্য সৃষ্টিকর্তার ম্যানুয়াল আমরা কী বলে অনুসরণ করি, তাহলে ওই জিনিস ঠিক মতো চলবে না। আপনাকে স্যামসাং কোম্পানির মোবাইল কিনছেন, স্যামসাং কোম্পানির মোবাইল কিনছেন, স্যামসাং কোম্পানি আপনার এই মোবাইলের সাথে আপনাকে একটা ম্যানুয়াল দিছে, মানে এটাকে পরিচালনা করার জন্য, এটাকে ব্যবহার করার জন্য একটা ম্যানুয়াল কাগজ দিছে। সেই কাগজের মধ্যে লিখে দিছে কয়টা থেকে কয়টা চার্জ দিবেন, কতটুকু চার্জ দিলে ব্যাটারিটা কতটুকু খোলাবে, তারপরে এই মোবাইলটা কীভাবে অন করবেন, কখন অন করবেন, বা মোবাইলটা কতক্ষণ এটাকে আপনি কি ব্যবহার করলে হিট হবে, কতক্ষণ ব্যবহার করলে হিট হবে না, এই ইত্যাদি ইত্যাদি ওই ম্যানুয়ালটাতে লেখা আছে। এখন আমি এই স্যামসাং কোম্পানির মোবাইল যে ম্যানুয়াল যেটা দিছে মোবাইল সেটার সাথে, সেই ম্যানুয়ালটা আমি ব্যবহার করলাম না, আমি আরেক কোম্পানির মোবাইল কোম্পানির ম্যানুয়াল নিয়ে এসে এটা ব্যবহার করা শুরু করলাম। তাহলে এই মোবাইল স্যামসাং কোম্পানির যে মোবাইলটা, এটা কি টিকবে? টিকবে না। কেন ওর এক ধরনের ইনস্ট্রাকশন, এর এক ধরনের ইনস্ট্রাকশন, দুইজনের ইনস্ট্রাকশন এক হবে না। আবার কিছু এক হইলেও কিন্তু সেটাকে তো ফলো করতে হবে। আমি ম্যানুয়ালের দিকে তাকাই না, আমি আমার নন গড়াভাবে চালাই, তাহলে কি হবে? জটিল হবে না? জিনিসটা নষ্ট হবে না? হবে নিশ্চিত। তো যিনি সৃষ্টি করছেন এবং বলেই দিছেন যে আমি দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করছি একটা নির্দিষ্ট টাইমের জন্য, এবং ওই নির্দিষ্ট টাইম পর্যন্তই থাকবা এবং আমি তোমাদেরকে নির্দিষ্ট পরিমাণ জিনিস দিয়ে দিছি, ওই জিনিসটা তোমরা ওইখানে ব্যবহার করবা। এখন আমরা সেটার দিকে কোনো লক্ষ্য করি না, মানে আমাদের ওই দিকে কোনো খেয়ালই নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমি সৃষ্টি করছি এবং আমি সাথে সৃষ্টি করছি জীবন ও মরণ, এবং পরীক্ষা করার জন্য যে তোমরা কাজে কে সর্বশ্রেষ্ঠ। সূরা মুলক, এটা হলো আপনার আয়াত 3, সূরা মুলক আয়াত 3 বোধহয় বা 2, যাই হোক। তো এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা যে আমি সৃষ্টি করেছি জীবন ও মরণ তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে আমি তোমরা কর্মে কে শ্রেষ্ঠ। এখন আমার কথা হইল যে আমরা এইখানে আইসি সৃষ্টিকর্তার কথা ভুলে গেছি, ওনার আশেপাশে যাই না, আমরা ওনার ম্যানুয়ালের আশেপাশে যাই না, আমরা চালাই নিজেদের মতো করে জীবন। তো নিজেদের মতো জীবন চালালে তো জটিল হবেই, কঠিন হবে, এটা তো 100 100, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। আপনার আমরা জীবনটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। একটা হলে 1 থেকে 20 বছর, 1 থেকে 20 বছর বাপের আন্ডারে থাকি, যারই আন্ডারে থাকি, খাই দাই ঘুমাই, কিন্তু এই 20 বছরের মধ্যে যে আমার জীবনের মানে প্রকৃত পরিচালনা করার জন্য, যে এই জীবন পরিচালনা করার জন্য যে এনার্জি তৈরি করা দরকার, যে মাল ম্যাটেরিয়ালের দরকার, সেটা ওইখান থেকে ওই 20 বছরের মধ্যে তৈরি করতে হবে। এই 20 বছরের মধ্যে সঞ্চয় করতে হবে, সঞ্চালন করতে হবে। ও তখন এটা করি না, ওই সময়টা কি আমরা বাজে ব্যয় করি, হাসি খেলি, গান বাজনা, নাটক, সিনেমা বাধ্য, আর এই নারীর পিছনে দৌড়ানো, এছাড়া আর কোনো কাম নাই এই 20 বছর পর্যন্ত। মানে আজে বাজে সময়। এজিবি আবুল কালাম আজাদ ইন্ডিয়ার, উনি বলছিলেন, এখনও ওনার স্ট্যাটাসগুলো দেখেন, সেদিন একটা স্ট্যাটাস দিছে, এই স্ট্যাটাসটা আমি অবশ্যই প্রকাশ করতে চাইছিলাম। সেখানে উনি লেখছে যে আমার ছাত্র জীবনের মানে বাল্য জীবনের কিছু স্মৃতি আমার মনে পড়লে এখনও বসে বসে হাসি, যে ওই সময়টা অনেক কি লেগে ব্যয় করছিলাম, মানে অযথা আমরা এই সময়গুলো ব্যয় করি। দেখেন 1 থেকে 20 বছরের মধ্যে যে ছেলেগুলা, যে ইয়াং বাচ্চাগুলা, এরা কি করে, ইয়াং বলা যাবে না, ওই যুবকগুলা 20 বছর পর্যন্ত, এরা কি সময় ব্যয় করে আপনি আমার সমাজে দেখেন, আমাদের সমাজে আপনি শুধু দেখেন, যদি আপনার বয়স বেশি হয়ে থাকে আপনি দেখেন, আর যদি আপনার এই বয়সের মধ্যেই থাকেন, এই বয়সের মধ্যে 20-এর মধ্যে থাকে, আপনি দেখেন তো সময়টা কীভাবে কাটায়, বা আপনার বন্ধুবান্ধবরা কীভাবে কাটায়, আপনি কীভাবে কাটাচ্ছেন। অহেতুক, আননেসেসারি। তবে হ্যাঁ, কিছু বোধগম্য সম্পন্ন ছেলে আছে, এরা সময়টাকে কাজে লাগায়। এটা হলো একটা শিক্ষানবিশ সময়, এটা হলো জীবন গড়ার সময়। এই সময়টাকে যে জীবনকে নিজেকে যেভাবে গড়বে পরবর্তী জীবন সেরকম হবে। তারপরে থেকে 20 থেকে 30 বছর, 20 থেকে এই 30 বছর, এই সময়টাও ওই যে 20 বছর সে কী করে আসছে, আর এই 20 আর 10 বছর, এই 10 বছর সেটাকে সে ইউটিলাইজ করবে, ওই জিনিসগুলোকে এখানে ইউটিলাইজ করবে, ব্যবহার করবে। তো ব্যবহার যদি সে সঠিকভাবে এখানেও না করতে পারে, এই কাজ এই জায়গাটাতে এসে এখানেও যদি চিন্তা না করে, তার জীবন এত অঙ্ক, মানে তার অঙ্ক এত জটিল হবে যে এটা কোনো মতেই সে হিসাব মিলাতে পারবো না, কোনো মতেই হিসাব মিলাইতে পারবো না। দ্বিতীয়, তারপরে আপনি দেখেন এই যে 30 থেকে 40-এর 10 বছর, এই 10 বছরটা তখন তো কী করবো জানেন, ও খালি হিসাব করবো 20 থেকে 30 বছর কী করছি, ওই যে 1 থেকে 30 বছর কী করছি, ও হানি কিছু করে পাইলাম না, আর 40 বছর আগে কী করবো।
এই যে জটিল অঙ্ক শুরু হয়ে গেল, বিভিন্ন সমস্যা তখন এসে দাঁড়াবে। তখন যত রিকোয়ারমেন্টগুলো, জীবনের যত প্রয়োজনগুলো এসে দাঁড়ায়, তখন মূলত 20-এর পরে 30-এর মধ্যেই প্রয়োজন হয় সেগুলো দাঁড়ায়। দাঁড়াইলেও তখনও আমরা খামখেয়ালি এই সময়গুলোকে নষ্ট করে ফেলি এবং পরবর্তীতে 40-এ যাই হিসাব করি, হায় হায় 1 থেকে 30 বছর কী সময় ব্যয় করলাম, এটা তো কোনো কাজেই লাগলো না, এখন আসি আর অঙ্ক মিলে না, এটা এটা এই এখানে মাইনাস হয়, ওখানে প্লাস হয়, ওখানে প্লাস হয়, ওখানে মাইনাস হয়, আর মিলে না। কি এখন ধরেন এখনও সময় আছে, যদি কোনো ব্যক্তি ম্যানুয়াল, আল্লাহ দেওয়া ম্যানুয়াল, মানে যিনি সৃষ্টি করছেন সেই ম্যানুয়াল যদি ফলো করে, তার জীবনে সুখে ভরপুর, মানে তার শান্তি শান্তি, মানে তার কোনো আক্ষেপ থাকবে না, তার জীবনের অঙ্ক কোনো ব্যামিল হবে না। ধরেন আমাদের কি কাজ, সকালে ঘুম থেকে উঠা, উঠে ফজরের নামাজটা আদায় করা, ফজরের নামাজটা আদায় করে যার যে কর্ম, স্টুডেন্ট হলে লেখাপড়া করবে, কর্মজীবী হলে কর্মজীবী চলে যাবে, মানে যার যে কাজ সে চলে যাবে, কাজ করবে। কাজ করার পরে যখন আবার তার শেষ কাজ শেষ, স্টুডেন্ট বাসায় ফিরে আসবে, কর্মজীবী বাসায় ফিরে আসবে, তখন যেটা যেটা করার সেই জিনিসটা করবে এবং আল্লাহর ইবাদত পাশাপাশি করবে যিনি সৃষ্টি করছেন। আচ্ছা, এখানে ধরেন এই জীবনটা কি সুখের হবে না মানে জটিল হবে? বলে সুখের, আমাদের রিকোয়ারমেন্ট। আর কেউ কেউ বলে যে ভাই আমার সংসারে তো টাকা দরকার 50,000, আমি পাই 20,000, কেমনে চলবো? কি এর 50,000 টাকা দরকার? আপনি 10,000 হলেই চলবো, আপনি 10,000 হলেই চলবো। বলে কেমনে 10,000 চলবো? আপনি কিসের দরকার? খাদ্য, বস্ত্র, বাসস্থান। খাদ্য বস্ত্র কি প্রতিদিনই কিনা লাগে? বস্ত্র তো প্রতিদিনই কেনা লাগে না। বাসস্থান কি প্রতিদিনই বানান লাগে? না, প্রতিদিনই বানান লাগে না। খাদ্য, খাদ্য কি এখন যদি আপনি প্রতিদিন গরু মাংস কিনতে যান 800 টাকা, 900 টাকা, 1000 টাকা কেজি গরু মাংস, প্রতিদিন গরু মাংস খাইতে গেলে তোমরা হবে না। প্রতিদিন গরু মাংস যা খেলে আমার জীবন বাঁচবে, আমি যেভাবে খেতে পারবো। এখন আপনি যদি চিন্তা করেন আমার পাশের বাসায় তো গরু মাংস খায়, খাসির মাংস খায়, মুরগিও খায়, ওরা তো খায়, তো আমি খাইতে পারি না, আমার বাচ্চারা মন খারাপ করে, আমার ওয়াইফ বাচ্চা মন খারাপ করে, যেন আমার তো কিনা লাগে, তাইলে হয়েছে, ওটা জটিল অঙ্ক হইব, দরকার নাই। ওই কী করে না করে ওটা নিয়ে ব্যথা ব্যথা নাই, ওইটা চিন্তা করে অনুসরণ করতে গেছি, গেছি তো মরছি, অনুসরণ করাই যাব না কাউকে। আমার অনুসরণ করতে হবে ম্যানুয়াল, আমার অনুসরণ করতে হবে সৃষ্টি করার ম্যানুয়াল। আমাকে আল্লাহ তাআলা যতটুকু আয় করার ক্ষমতা দিচ্ছেন আমি ওর মধ্যে সংসার চালাবো, আমার বাচ্চা বিবি বাচ্চা ওইভাবেই চলবো। যদি না চলে তো তার জন্য যে সমস্ত বিধান আবার আল্লাহ তাআলা দিচ্ছেন ওটাও করতে হবে। প্রয়োজনে যদি স্ত্রী কথা না শোনে, স্ত্রী যদি লোভী হয়, স্ত্রী যদি অন্যকে ফলো করে, ফরগেট this one. বা দ্বিতীয় কথা হলো বাচ্চারা শুনবে না কেন? বাচ্চাকে যেভাবে মানুষ করবেন সেভাবে। কারণ বাচ্চাকে যদি ছেড়ে দিয়ে দেন সে ওই উন্মুক্ত হাওয়ায় চলে, তাহলে তো আপনার কথা শুনবে না। তো দ্বিতীয় কথা, আমাদের জীবনটা এইভাবেই নষ্ট হয়ে গেছে, এইভাবেই নষ্ট হয়ে যায়। আমার আয় বুঝে আমি ব্যয় করবো এবং আমাকে আল্লাহ তাআলা যে যোগ্যতা দিছে সেই যোগ্যতা অনুযায়ী কাজ করব। আবার আমরা হয়েছি কি বেকার, বসে থাকি, কোনো কাম করি না। কয় কি ভাই আমার তো কিছু কাম পাই না, আমি তো এটা আমার তো কোনো কাজ নাই, কাম নাই, কী করবো, কোনো কাম পাই না। কাম পাই না মানে পৃথিবীতে কাজের লোক পাওয়া যায় না খুঁজি, বাংলাদেশে বাজারে লোক খুঁজি পাওয়া যায় না, আমরা খুঁজি কাজের কেউ কাজের লোক খুঁজি পায় না। তা আমি বই রয়েছি, বলে যে ভাই আমি কেমন বই থাকবো, আমি কেমনে করবো? যেটা পাবেন ওটাই করবেন।
আল্লাহ কি বলছে? আল্লাহ কি কোথা বলে দিছে তুমি এটা করো না, জুতা সেলাই করো না, তুমি কুলি মজুরি করো না? আমার শরীরে যেভাবে সয় আমি ওইভাবে করবো। শরীরে সইব না কেন? এই শরীরের নাম মহাশয়। যদি পানি দিয়ে পিটায় তাহলে খুব সইব, আর যদি ছাড়ি দিয়ে পিটায় সইব না। কারোর যদি দুইটা বাড়ি দেয়, থাপ্পড় দেয়, আর ওই ছাড়ি দেওয়ার লোক উল্টে যায় দুই থাপ্পড় দিব, আর ওরা যদি বাইন দিয়ে পাঁচটা বাড়ি দেয় সইব। তো ঘটনা হয়েছে কি জানেন, আমাকে সবই সইব, কিন্তু আমি সহায় নাই। তো আমরা এই জিনিসগুলো আমরা দিকে পারি। আমি আমার দোস্ত একসাথে লেখাপড়া করছি, ওইও লেখাপড়া করছে, ডিগ্রি পাস করছে, আমিও ডিগ্রি পাস করছি। ওই চাকরিগুলো ক্যাডারি, ওই ভালো চাকরি হয়েছে অফিসার পদে, না আমি তো কিছু হইতে পারি না, আমি তো কেরানি হইতে পারি না। কেরানিতে জয়েন করবো, কেরানিতে জয়েন করলে কেমন হয় এই চিন্তা করি, কেরানিতে জয়েন করবো আমি। ওকে ওইভাবে তো সৃষ্টি করছে আল্লাহ তাআলা, ওকে ওর ভাগ্যটা লিখে দিয়েছে, আমার ভাগ্যটা লিখে দিয়েছে। ভাগ্য বিশ্বাস করি, ভাগ্য যদি বিশ্বাস করি সেটা করতে হবে। তো ভাগ্য যদি বিশ্বাস করলাম না তাহলে তো আমি ইসলামী না, মুসলমানই না, তাহলে বেদিন আর কোনো কথাই নেই। যে বেদিন, যে বিধর্মী, যার মধ্যে কোনো বিশ্বাস নাই, ওর সাথে আমার কোনো কথা নেই। আমার কথা হলো যে বিশ্বাস করে তার সাথে আমার কথা। তা আমার ভাগ্যে যেটি লিখে দিচ্ছে ওটাই হবে, আমি কেন নিগিরি করবো? আবার যদি দেখা যায় যে দুই দিন পরে, আমার তো যোগ্যতা আছে, আমার তো ডিগ্রি পাস আছে, ওই ডিগ্রি পাস, আমিও ডিগ্রি পাস, কিন্তু আমি এখানে কেন ওই অফিসার। দুই দিন পরে এমন হইতে পারে আল্লাহ তাআলা ভাগ্যে লিখে দিচ্ছে ওর অফিসার আপনি হইবেন, ওর অফিসার আপনি হইবেন, এটা হবে, বহুত হয়েছে, বহুত ঘটনা আছে প্রাথমিক জীবন। তবে আমার কথা হলো আমরা অহংকার করবো না যে এটা করবো না ওইটা করবো না, এবং আমার আয় বুঝে আমি চলবো। দেখেন আপনি হিসাব মেপে চলেন, সময়ের প্রতিটা মুহূর্তকে আপনি হিসাব করে চলেন, কাজে লাগান, আপনার মতো সুখী পৃথিবী থেকে নাই। আর অঙ্ক এটা এত সহজ অঙ্ক, এর মতো অঙ্ক সহজই নাই। মৃত্যু হবে এটা আমরা ভাবি না। আমরা সব কিছুকে বিশ্বাস করি কিন্তু মৃত্যুকে বিশ্বাস করি না। আমরা সব কিছুকে বিশ্বাস করি, মৃত্যুকে বিশ্বাস করি না। আবার মৃত্যুকে বিশ্বাস করি, অনেক কিছুকে বিশ্বাস করি না। মৃত্যু হবে এটা অনেকেই বিশ্বাস করি, মৃত্যুকে কখনোই কেউ ভুলে যায় না। মানে মৃত্যুকে আমরা বিশ্বাস করি, কথাটা ভুলে হয়েছে আমার, মৃত্যুকে আমরা বিশ্বাস করি ভুলে যাই, মৃত্যুকে আমরা বিশ্বাস করি কিন্তু ভুলে যাই। আর অন্যান্যকে আমরা বিশ্বাসই করি না, ওটা ভুলেও যাই মানে ওটা বিশ্বাসই করি না। আমার কি হবে, কতটুকু আয় করবো, কী করবো, এগুলাকে আমরা কি করি, নিজেদের উপরে নিই, অনুসরণ করি। এইভাবে চলতে যাই আমাদের জীবনটা নষ্ট হয়ে যায়। সময়টাকে কাজে লাগান। যখন 20 বছর সময় যে কাজ করা দরকার সেটা করেন, 20 থেকে 30 বছর কী কাজ করা দরকার সেটাকে সময় লাগান, 40 থেকে শেষ পর্যন্ত, হ্যাঁ আমি 40 থেকে বাঁচবো কিনা সেটাই বাকি, ধরেন ওই সময় এসে হিসাব নিকাশ আসে, ওই সময় তো হিসাব নিকাশ না, ওই সময় আরামের জীবন, তো ওই সময় এই হিসাব নিকাশ বাঁচে। অতএব ভাই জটিলটা অঙ্ক জটিল, কিন্তু জটিল করলেই জটিল, জটিল না করলেই জটিল না। মৃত্যুকে সামনে রেখে আমাদের প্রতিটা মুহূর্তের জন্য আমরা কি কাজ করবো সেটাকে যদি সঠিক কাজে লাগাইতে পারি তাহলে সে সাকসেস। এই যে এখন যে ছেলেটা 10 বছর, 18 বছর, 12 বছর, যারা আমার ভিডিও দেখেন, একটা মুহূর্ত বাজে ব্যয় করবেন না, একটা মুহূর্ত না। সময় হিসাব করেন যে আমাকে কি করতে হবে। আমাকেও কিন্তু জীবনে যদি বেঁচে থাকি ওই পর্যন্ত পৌঁছি, তাহলে আমার অনেক দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো পালন করতে হবে, অতএব আমার সময়টাকে কাজে লাগাইতে হবে।
আর যিনি 30 বছরে আছেন, এখন কর্মে আছেন, দয়া করে এই সময়টুকু এইভাবে কাজ করেন যে আমি যা কামাই করব তার মধ্যে আমার সংসার সুন্দর করে চালানোর চেষ্টা করব, এর বাইরে না, কাউকে অনুকরণ না, কাউকে অনুসরণ না, কে কীভাবে চলতে চায় আমার এটা নিয়ে যায় আসে না, কে গাড়ি চালালো না কি চালালো ওটা নিয়ে না। যদি বাচ্চা বউ বাচ্চার মধ্যে এই জিনিসটি দেখেন তাকে বোঝান, তাদেরকে বুঝান, দেখো সবাই একটা জিনিস নিয়ে সৃষ্টি হয় না, আমার কিছু করণীয় নাই, আমার কিছু করণীয় নাই, আমার এখানে যা লিখে দিয়েছেন আল্লাহ তাআলা সেটাই হবে। এটা নিয়ে কখনো আফসোস করতে নয়। আর তুলনা যদি দেয়, যদি কোনো বাচ্চা কোনো স্ত্রী আপনার কর্ম আপনার অর্থনৈতিক অবস্থা নিয়ে তুলনা দেয়, তাহলে ভাবেন ও আপনার শত্রু, ও আপনার বন্ধু না, ও আপনার শত্রু। আর যে আপনারটাকে গ্রহণ করতে পারে সে হলো বন্ধু। যে আমি যে অবস্থায় আছি, আমার যে ইয়া, এটা আল্লাহ তাআলার প্রদত্ত, অতএব শুকরিয়া জানাবে, আপনাকে ধন্যবাদ জানাবে, সে হলো আপনার প্রকৃত বন্ধু। আর আপনি নিজেকে নিজেই বন্ধু বানান, নিজের মানুষের বন্ধু বানার দরকার নেই। নিজের বুঝ নিজে রাখেন, আর রাগ বিদ্বেষ হিংসাকে দমন করে ফেলান। যার ভিতরে রাগ বিদ্বেষ হিংসা থাকবে সে ধ্বংস হয়ে যাবে, কোনো দিনই সে সাকসেস হতে পারবে না। অতএব আমার একটা অনুরোধ, জীবনের অঙ্কটা খুবই সহজ, মৃত্যুকে সামনে রেখে প্রতিটা মুহূর্ত আমরা কাজে লাগাই, ইনশাল্লাহ আমরা সুখী হব এবং আমরা যতদিন দুনিয়াতে থাকবো ভালোভাবেই থাকবো এবং শান্তি নিয়ে মৃত্যুবরণ করব। আর যিনি সৃষ্টি করছেন সেই সৃষ্টিকর্তার ম্যানুয়ালটাকে আমরা স্মরণ করব, মানে উনি যে বিধান দিয়েছেন পবিত্র কোরআন, সেই পবিত্র কোরআন অনুযায়ী জীবনযাপন করেন, পবিত্র কোরআন অনুযায়ী জীবনযাপন করি, দেখবেন সুখে ভরপুর, শান্তিতে ভরপুর, এহকালও পরকালও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।